তো সো গাইস, আজকে তোমাদের মাঝে আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। আসলে ব্লগ বলবো নাকি একটা ভিডিও বলবো সেটা বুঝতেছি না, কারণ ব্লগ হলে তো অবশ্যই কোথাও ট্যুর হবে। অবশ্যই এটা ব্লগ বলা যাইতেও পারে, আবার বলতে পারো সামান্য একটা ছোট্ট ভিডিও, মিনি ব্লগও বলতে পারো। কারণ যেহেতু আমি আজকে যে কোনো একটা কাজে আসছিলাম বন্দরে, তো কাজে আসার পর হঠাৎ করে আমি এই দৃশ্যটা আমার চোখে পড়ে। তো চোখে পড়ার পরে ভাবলাম তোমাদের সাথে তুলে ধরি, কারণ আজকে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে ব্যতিক্রমিক ভিডিও। কারণ সেটা ধরতে গেলে একটা যানবাহন নিয়ে আমি কথা বলবো আজকে। বেসিক্যালি এরকম ভিডিও কখনো তোমরা হয়তো দেখো নাই বা আমিও কখনো এরকম ভিডিও শেয়ার করিনি। সো আজকে আমি আসছি, আসার পরে ভাবলাম যে এখানে যে বড় বড় আমার মনের ভিতরে অনেক আগে থেকে একটা প্রশ্ন ছিল যে এত বড় বড় ট্যাঙ্কগুলো সেগুলো কেয়ারিং করে কীভাবে, সেগুলো নামায় কীভাবে, জাহাজ থেকে আনলোড করে কীভাবে, জাহাজগুলো লুট করে কীভাবে, দেন এগুলা যে কাভার ভ্যান গাড়িগুলো আছে কাভার ভ্যান গাড়িগুলোতে নামায় কীভাবে। তো অনেক প্রশ্ন থাকতেই পারে, মানুষ যেহেতু আমরা তো আমাদের মানুষের ভিতরে তো অনেক প্রশ্ন থাকতেই পারে, সেটা স্বাভাবিক। তো সো এটা দেখার জন্য আজকে আমার বন্দরে মূলত আসা। তো বন্দরে আসার পরেই আমি এটা দেখলাম, দেখার পরে আমি তো অবাক হয়ে গেলাম যে সামান্য একটা গাড়ি এত বড় কাভার ভ্যানের বা একটা কভার ভ্যানকে আগলে ফেলে, আগলানোর পর সেটা এক জায়গা থেকে অন্য স্থানে রাখতে, তো সেটা দেখে আমি অবাক হয়ে গেছি। তো মূলত আমি বিষয়টা একটু জানার চেষ্টা করি যেগুলা কিভাবে মানে উঁচা করে, উঁচা করার পর কিভাবে আলগা করে, আলগা করার পরে কিভাবে এগুলা গাড়ি থেকে নামানো হয়। তো সেই জন্য যাচাই করার পরে একটু খেয়াল করে দেখলাম যে চার কোণে চারটা লক থাকে, লকের মাধ্যমে কিন্তু কি একটা কন্টেনার থাকে, কন্টেনারটা উঁচা করে। তো আমি একটা দিকে চিন্তা করলাম যে কোনো তালা নাই, চাবি নাই, কোনো দড়ি দেওয়া রশি দিয়ে বাঁধা নাই, কোনো কিছু নাই, জাস্ট শুধু এক চারটা লক আছে চার কোণে, এগুলা বসাতে চুম্বকের মতো মানে এগুলো আটকে যায়। তারপরে কয়েক সেকেন্ডের কাজ শেষ, কয়েক সেকেন্ডের মধ্যে মানে এটা উঁচা করে ফেলে, উঁচা করে একটা জায়গা থেকে অন্য জায়গায় রাখে। তো একটা জিনিস অবাক হয়ে গেলাম যে এই লকটা যদি একবার ছুটে যায়, সেটা যদি ওই গাড়িটার উপর পড়ে তখন কি অবস্থা হবে। তখন আমি ড্রাইভারের সাথে কথা বললাম যে যদি এই লকটা ছুটে যায় তো কিভাবে বুঝবো যে লকটা ছুটে গেছে বা রিস্ক আছে। তখন উনি বললো যে আমার সামনে থেকে একটা লাল সিগন্যাল বাতি আছে এবং একটা সবুজ বাতি আছে, যদি লকটা কোনো মতো না আটকায় বা লক যদি না হয় তাহলে কি লাল বাতিটা জ্বলবে, আর যদি সবুজ বাতিটা চলে তার মানে কি আমার কাজ সম্পন্ন হয়েছে, রিস্ক মুক্ত। তখনই মানে কি ওটা উঁচা করবে। যতক্ষণ পর্যন্ত লাল বাতি জ্বলবে ততক্ষণ পর্যন্ত কি এটা উঁচা করবে না, তার মানে কি লক হয় না। লাল বাতি জ্বলা বন্ধ হয়ে সবুজ বাতি জ্বলবে, তার মানে এটা লক হয়ে গেছে। তো জিনিসটা খুব আশ্চর্য মনে হলো। তখন ভাবলাম যে কখনো এমন হয়েছে যে লক সুইটা কভার ভ্যানটা নিচে পড়ে গেছে, এরকম কোনো কখনো হয়েছে? তো উনি বললো না, কখনো এরকম হয় নাই, আর ওরকম হওয়ার আগেই সিগন্যাল দিয়ে দিবেন, তো সেই জন্য সবাইকে নিরাপত্তা স্থানে চলে যাবে এবং জিনিসটাও নিচে নামায় ফেলবে। তো জিনিসটা শুনে অনেক আশ্চর্য হলাম যে ওরকম কোনো রিস্ক নাই বা ওরকম কোনো সম্ভাবনা নাই যে লক। তো একটা জিনিস খেয়াল করলাম যে লকগুলো সেগুলো চুম্বকের মতো, যখন এখানে আটকায় তখন চার কোণে কিন্তু লক হয়ে যায়। লক হয়ে যাওয়ার পর তখন এটা পড়ার কোনো সম্ভাবনা নাই। একটু খেয়াল করে দেখবেন যে গাড়িটা এখন পিছনে আসতেছে, চারটা কিন্তু চারটা লক দেখা যাচ্ছে। এই দেখেন এখন কিন্তু সুন্দর করে চারটা লক চারদিকে আস্তে করে বসাবে, এই মানে বসানো হচ্ছে যে কোনোভাবে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা খেয়াল করে দেখছি। একটু ব্যাকা ট্যাকা যদি হয়ে থাকে তাহলে কি গাড়ি সামনের দিকে যাবে, পিছন দিকে এসে ঠিক করবে। যেমন এখন লকটা বসাবে, এদের সুন্দর করে লকটা বসাচ্ছে, বসার শেষ মানে এখন কিন্তু কি সবুজ বাতি জ্বলে গেছে, তার মানে কি সম্পূর্ণভাবে রিস্ক মুক্ত। তখন উনি এটা করলো কি গাড়ির থেকে আলগা করে মানে অন্য একটা জায়গায় অন্য স্থানে রেখে গেল। মানে এটা মনে হয় জাহাজ থেকে বন্দর থেকে ডিপোতে আসছে আর কি, বন্দর থেকে মানে ডিপোতে লোড নিচ্ছে আর কি। লোড নেওয়ার পরে মানে এখানে মানে যত কাভারমেন্টগুলো মানে কন্টিনিউ আছে সবগুলো এখানে জমা হবে। যে সে সুন্দরভাবে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে রেখে দিচ্ছে কি সুন্দরভাবে। তো অবশ্যই যতটুকু ভাব যতটুকু দেখলাম এটাগুলো বেশিরভাগই খালি ট্যাঙ্ক। তো খালি ট্যাঙ্ক যেগুলো এগুলো এখানে রাখা হয়, আর যেগুলো লোড এগুলো হয়তো অন্য স্থানে রাখা হয়। তো যতটুকু পারলাম অতটুকু দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো থেকে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন।